মাদার তেরেসা এই নামটি শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে একজন অত্যন্ত দয়ালু, গরিব দুঃখীর বন্ধু, সরল হৃদয়ের একজন বিশ্ব শান্তিতে নোবেল বিজয়িনী মহিলা। কিন্তু আসলে কি তিনি এরকম ছিলেন নাকি ব্যতিক্রম? চলুন বুঝি। 8 নভেম্বর 1994 ইংল্যান্ডের চ্যানেল 4-এ প্রচারিত হওয়া একটি ডকুমেন্টারি, নাম হেলস অ্যাঞ্জেল। ক্রিস্টোফার হিচেন্সের মাদার তেরেসা সম্পর্কে উপস্থাপনায় 24 মিনিটের সেই ডকুমেন্টারি প্রচারের পরেই বিশ্বের নানা প্রান্তে বিতর্কের ঝড় ওঠে। চোখ কপালে উঠে যায় অনেকেরই। আর উঠবেই বা না কেন, অঙ্ক যে মেলে না। এতকাল মিডিয়া যা দেখিয়ে এসেছে অথবা ছোটবেলা থেকে বই পুস্তকে যা পড়ানো হয়েছে তার অনেক কিছুই যে ওলট পালট করে দিল এই ডকুমেন্টারিটায়। কী ছিল এই ডকুমেন্টারিটায় আর কেনই বা এত হইচই? মাদার তেরেসার আদপান্ত নিয়ে আজকের পর্ব, সঙ্গে আছি আমি Yusuf. ঘটনা হচ্ছে 1992 সালে মাদার তেরেসা নিজেই স্বীকার করেছিলেন উনি প্রায় 29,000 লোককে মৃত্যুকালে না জানিয়েই তাদেরকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করেছিলেন। তার হিসাব অনুযায়ী 29,000 হলেও প্রকৃত সংখ্যাটা কিন্তু অনেক বেশি বলে অনেকেই মনে করেন। মাদার তেরেসার বিরুদ্ধে একটি অন্যতম অভিযোগ হলো, এনার কাছে যখন কোনো দুস্থ মানুষ সেবার সহযোগিতা চাইতে আসতো তখন তাদেরকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হওয়ার জন্য চাপ প্রদান করা হতো। মাদার তেরেসার সঙ্গে সব কিছুই ছিল খ্রিস্টান হওয়ার শর্তে, সেটা খাবার হোক কিংবা শোবার জায়গা। এই মিমটা হয়তো অনেকেই কয়েকদিন আগে দেখেছেন, যেখানে মাদার তেরেসা জিজ্ঞাসা করতেছে একটা হিন্দু ছেলেকে, how does it taste Gabriel, but my name is Gopal, not any more Gabriel. একটা মিম কিভাবে মাদার তেরেসার এই খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করার যে সিস্টেমটা পুরোটা ফুটাই তোলে, এই মিমটাই হচ্ছে তার এক্সাম্পল। তার এগেনস্টে সিমিলার অভিযোগ তোলে বিশ্ব হিন্দু পরিষদ। ওদের দাবি মাদার তেরেসা হিন্দু ধর্মকে শয়তানের ধর্ম হিসেবে চিহ্নিত করেছিলেন। এমনকি বিশ্ববিখ্যাত চিন্তাবিদ জার্মেন গ্রিয়ার মাদার তেরেসাকে ধর্মীয় সাম্রাজ্যবাদী হিসেবে আখ্যায়িত করেছিলেন। মাদার তেরেসা যেই সেন্ট হুড উপাধিটা পেয়েছিল, এইটার ব্যাপারে অনেক অভিযোগ রয়েছে। আপনি যদি নিজে সেন্ট হুড উপাধি নিতে চান তাহলে আপনাকে একটা মিরাক্কেল ঘটাতে হবে, যা সাধারণ মানুষ পারে না। মাদার তেরেসার সাথে তৎকালীন পোপের বেশ দহরম মহরম সম্পর্ক ছিল, আর এই উপাধিটা অর্থাৎ সেন্ট হুড উপাধিটা তিনি তার থেকেই লাভ করেছিলেন। ওনার জীবদ্দশায় উনি একটি এমন কাজ করেছিলেন যেখানে একজন মহিলা বন্ধা ছিল, ওনার বাচ্চা হইতেছিল না এবং মহিলাটা ছিল সাঁওতাল। মাদার তেরেসা নাকি শুধুমাত্র যীশু খ্রিস্টের ছবি দেখে আর মন্ত্র পড়ে সেই মহিলাকে সুস্থ করে ফেলেছিলেন। এটা ছিল ওনার মিরাক্কেল। পরবর্তীতে একজন চিকিৎসক এবং ওই মহিলার যিনি স্বামী ছিলেন তিনি বলেন, আসলে এই মহিলার পেটে সিস্ট হয়েছিল, আর পরে এইটা মাদার তেরেসার জন্য নয় বরং ঔষধের জন্য ভালো হয়েছে। মাদার তেরেসার এই ধরনের অনেক কাজকে ভণ্ডামি হিসেবে আখ্যায়িত করা হয়েছিল। তাকে অনেকে সেন্ট না বলে মোরাল মনস্টার বলেছিলেন, যেটার বাংলা অর্থ দাঁড়ায় নৈতিক রাক্ষস। তার মিশনারি সংস্থাগুলোকে অনেকেই ভ্যাটিকান মডেল বলতো, আর মাদার তেরেসাকে একজন ভ্যাটিকান প্রোপাগান্ডা মেশিন হিসেবে আখ্যায়িত করা হইতেছিল। 1994 সালে ব্রিটেনের লেখক সাংবাদিক ক্রিস্টোফার হিচেন্স এর 24 মিনিটের সাড়া জাগানো একটা ডকুমেন্টারি পাবলিশড হয়, যার নাম হেলস অ্যাঞ্জেলস, যার বাংলা অর্থ দাঁড়ায় দোজখের ফেরেশতা।
এইখানে প্রথমবারের মতো মাদার তেরেসার কাজের ব্যাপক সমালোচনা করা হয়। এইটা প্রকাশ পায় মাদার তেরেসার একজন মিশনারি ভলান্টিয়ারের মাধ্যমে। ফলে এইটা মানুষের কাছে বেশ বিশ্বাসযোগ্য হয়েছিল। এই ডকুমেন্টারিতে মূলত মাদার তেরেসা তার যেই সেবামূলক চিকিৎসা কার্যক্রমগুলো করতেন, এইখানে যে পরিচ্ছন্নতার একটা বড় ঘাটতি আছে, এই ব্যাপারটার বেশ কঠোর সমালোচনা করা হয়। এইখানে নাকি জীবাণুমুক্ত করার কোনো পদ্ধতিই ছিল না, যার কারণে সংক্রমণের আশঙ্কা আরও বেশি ছিল। ইভেন HIV positive রোগীদের সাথে অন্যান্য রোগে সংক্রমিত রোগীদেরকে রাখা হইতেছিল, যা একেবারেই কাম্য নয়। 1950 সালে তিনি প্রতিষ্ঠা করেন তার সেবামূলক প্রতিষ্ঠান মিশনারি অফ চ্যারিটি। এই মিশনারি অফ চ্যারিটির সাথে কাজ করার সুযোগ হয়েছিল একজন ভলেন্টিয়ার ডাক্তার, নাম ডাক্তার আরূপ চ্যাটার্জি। তিনি কলকাতা মেডিকেলে পড়ার সময় এক বামপন্থী রাজনৈতিক দলের দারিদ্র্য নির্মূল অভিযানে সক্রিয়ভাবে অংশ নেন। পরবর্তীতে একটি হাসপাতালে দুস্থ দরিদ্রদেরকে চিকিৎসা দিতে থাকেন। আমাদের মুক্তিযুদ্ধের সময় অনেক অসুস্থ আহত শরণার্থীদেরকে এই হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছিল। এ সকল কার্যক্রম চলার সময় অনেক নিপীড়িত হতদরিদ্রের মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়েছে এই ডাক্তারকে। এক সময় তিনি লক্ষ্য করেন মাদার তেরেসার কোনো স্বেচ্ছাসেবী এইসব অবহেলিত মানুষের দ্বারে দেখা যায় না। এই থেকে তার মনে একটা কৌতূহল জেগে ওঠে। তারপর তিনি নিজ উদ্যোগে শুরু করেন অনুসন্ধান। আর অনুসন্ধানে যা বেরিয়ে আসলো তা না কোনো মিডিয়ায় আসতো, না কোনো বই পুস্তকে লেখা হতো। তবে তখন কাউকে তিনি এই কথা বলেননি। 1985 সালে ইংল্যান্ডে চলে যান আমাদের ডাক্তার সাহেব। গিয়ে তিনি দেখতে পান সেখানে মাদার তেরেসার জয় জয়কার চলছে। এই অবস্থা দেখে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হন। তখনই তিনি সিদ্ধান্ত নেন সরজমিনে যা তিনি দেখে এসেছেন তা বিশ্ববাসীর কাছে প্রকাশ করবেন। মিশনারি অফ চ্যারিটির আসল মুখোশ বিশ্ববাসীর সামনে উন্মোচন করবেন। সে অনুযায়ী তিনি 1993 সালে বান্দুং প্রোডাকশনের সহকারী প্রডিউসার ভানিয়া ডেল বার্গোর কাছে একটা শর্ট ডকুমেন্টারি বানানোর প্রস্তাব দেন। ডেল বার্গো প্রস্তাবটি নিয়ে চ্যানেল 4-এর কাছে গেলে তারা এই কাজটি করতে আগ্রহ প্রকাশ করে এবং লেখক সাংবাদিক ক্রিস্টোফার হিচেন্সকে লেখা ও উপস্থাপনার দায়িত্ব দেন। 1994 সালে প্রচারিত হওয়া এই ডকুমেন্টারিতে উঠে আসে মিশনারি অফ চ্যারিটির নানা অনিয়ম অব্যবস্থাপনার চিত্র। কেমন অব্যবস্থাপনা, আসুন দেখা যাক। প্রথম পয়েন্ট হলো, মাদার তেরেসার প্রতিষ্ঠানগুলোতে যারা সেবার কাজে নিয়োজিত ছিলেন তাদের কোনো স্বীকৃত মেডিকেল প্রশিক্ষণ নেই। কোনো প্রকার মেডিকেল জ্ঞান ছাড়া শুধুমাত্র পূর্ব অভিজ্ঞতা, স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এখানে চলত চিকিৎসা। এমনকি সেখানে কোনো ডাক্তার স্বেচ্ছায় চিকিৎসা দিতে আসলে সে যে আসলেই ডাক্তার কিনা, তার কোয়ালিফিকেশন কি, সেগুলো পর্যন্ত যাচাই বাছাই করা হতো না। মানে অবস্থা এমন ছিল যে কেউ ডাক্তার সেজে সেখানে গিয়ে চিকিৎসা দিয়ে আসতে পারত। এ কথার সত্যতা যাচাই করার জন্য জার্নালিস্ট ডোনাল্ড ম্যাকিন্টায়ার ডাক্তার সেজে সেখানে যান এবং সেখানে তাকে ডাক্তারি করতেও দেওয়া হয়। অবস্থাটা বুঝতে পারছেন। ম্যাকিন্টায়ার সাহেব আরও দেখতে পান চিকিৎসালয়ে মানসিকভাবে অসুস্থ বাচ্চাদেরকে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে তারা জ্বালাতন করতে না পারে। এমনকি সেখানে যথাযথ স্যানিটাইজেশন ব্যবস্থাও ছিল না, ছিল না রোগীর জন্য কোনো গরম পানির ব্যবস্থা। অসুস্থ রোগীদেরকে বরফ ঠান্ডা পানি দিয়ে গোসল করানো হতো। রোগীরা হাসপাতালে হিটার লাগিয়ে দেওয়ার জন্য দাবি তুললে তাও দেওয়া হয়নি, কারণ এতে নাকি যিশু অখুশি হবেন।
এখানেই শেষ নয়, এমনকি এক সুই দিয়ে একাধিক রোগীকে ইনজেকশন পুশ করা হতো। সেগুলো গরম পানিতে ধোয়া তো দূরের কথা, শুধুমাত্র টেপের পানি দিয়ে ধুয়েই এই কাজ করা হতো। এমনকি আরও ভয়ঙ্কর কথা হলো, এইসব চিকিৎসালয়ে এইডস আক্রান্ত রোগীরাও ছিল। রোগীদের মেয়াদ উত্তীর্ণ ওষুধ আর ভুল চিকিৎসা সেখানকার নিয়মিত ব্যাপার ছিল। চিকিৎসার নামে এই তামাশা, দায়িত্বহীনতা আর অবহেলার জন্য যে কত মানুষের প্রাণ গিয়েছে সে হিসাবও নেই কারো কাছে। অথচ মাদার তেরেসা তা দেখেও দেখতেন না। আপনারা ভাবতে পারেন আর্থিক সমস্যার কারণে এরকমটা হতো, কিন্তু আপনি জানলে অবাক হবেন মাদার তেরেসা মিশনারির কাজে প্রতি বছর কত টাকা ডোনেশন হতো। তার সংখ্যা ছিল $30 মিলিয়ন। তিনি মারা যাওয়ার পরে তার ভ্যাটিকান ব্যাংকের অ্যামাউন্ট ছিল কত জানেন? 752 লাখ কোটি রুপি। সংখ্যাটা আবার খেয়াল করুন, 752 লাখ কোটি রুপি। পরিমাণটা এত বেশি ছিল যে সমস্ত টাকা একেবারে তুলতে গেলে ভ্যাটিকান ব্যাংকই দেউলিয়া হয়ে যেত। কাজেই টাকা পয়সার অভাব তো নিশ্চয়ই ছিল না, তাহলে সেবার মান এত সীমিত ছিল কেন? আর এত এত অনুদানের টাকা যেতই বা কোথায়? বিভিন্ন রিপোর্ট অনুযায়ী মাদার তেরেসার উদ্দেশ্য গরিবদের সাহায্য করা ছিল না, তার উদ্দেশ্য ছিল দুস্থ গরিবদের সাহায্য করার আড়ালে তাদেরকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করা আর তাদের মধ্যে খ্রিস্টান ধর্মকে প্রচার করা। যদি তাই না হবে তাহলে মৃত্যু পথযাত্রী রোগীদেরকে ভুলিয়ে ভালিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করার চেষ্টাই বা করা হতো কেন? এটা অবশ্য শুধুমাত্র মাদার তেরেসার মিশনারি ব্যাপার ছিল। গোটা বিশ্বের খ্রিস্টান মিশনারিগুলো এভাবেই ছাড় পেয়ে আসছে। তাদের আয় ব্যয়ের হিসাব দেখতে চায় না কোনো দেশের সরকার। বলা হয়ে থাকে নেভার মিট your heroes. দুঃখজনক হলেও অনেক বেশি সত্য এই কথা। আমরা সাধারণ মানুষ যাদের আইডল মনে করি, ভক্তি করি, শ্রদ্ধা করি, তাদেরকে দূর থেকে আপাত দৃষ্টে নিখুঁত ও সঠিক মনে হয়, কিন্তু আমরা ভুলে যাই নিখুঁত মানুষ বলে কিছুই নেই, কেউ ত্রুটির ঊর্ধ্বে নয়। তাই যখন তাদেরকে খুব কাছ থেকে দেখা হয় তখন তাদের আসল রূপকে চিনতে ও দেখতে পারা যায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, ছোটবেলা থেকে বই পুস্তকে আমাদেরকে যা শেখানো হয়েছে তা বাস্তবতার সাথে কিছুই মেলে না। আর পাশ্চাত্যের দাস মিডিয়াগুলো কখনোই এই ভয়ঙ্কর সত্যগুলোকে মানুষের সামনে তুলে আনেনি।